Doctor Althea three forty-five Relief Cream official ওয়েবসাইটের তথ্যের ভিত্তিতে ব্রণ হবার পর ত্বক পুনরুদ্ধারে সহায়ক, লালচে দাগ ও সংবেদনশীলতা কমায়, স্কিন ব্যারিয়ার মজবুত করে, নন কমেডোজেনিক ফর্মুলা, ছিদ্র বন্ধ করে না, হালকা টেক্সচার, ত্বকে চিটচিটে লাগে না। কি ইনগ্রেডিয়েন্টস: নায়াসিনামাইড, ত্বক উজ্জ্বল ও টোন সমান রাখে। সেরামাইড এনপি, স্কিন ব্যারিয়ার মজবুত করে। হায়ালুরোনিক অ্যাসিড, গভীর হাইড্রেশন দেয়। প্যান্থেনল এবং বেটাগ্লুকান ত্বককে শান্ত রাখে। সেন্টেলা এশিয়াটিক এক্সট্র্যাক্ট সংবেদনশীল ত্বককে প্রশান্তি আনে। ব্যবহারের নিয়ম: ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করুন, টোনার বা সিরাম ব্যবহার করুন। সর্বশেষ ধাপে three four five relief cream লাগান। দিনে ও রাতে উভয় সময় ব্যবহার করা যায়। এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে ও অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে, আবারও বলছি, অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে যোগাযোগ করুন ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এখান থেকে অর্ডার করলে সবচেয়ে বড় সুবিধা যা যা পাবেন: এক, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। দুই, অগ্রিম কোনো পেমেন্টের প্রয়োজন একদমই নাই। তিন, প্রোডাক্ট হাতে পাবার পর চেক করে টাকা পরিশোধ করবেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching.